আমরা 50 বছর পূর্তি উপলক্ষে এই স্কুলে 50 বছর পূর্তি উপলক্ষে এই স্কুলের জমা টাকায় থেকে অনেক টাকা খরচ করেছেন, সেই টাকার সঠিক হিসাব নেই। এবং এই স্কুলের একটা পুরানো ঘর ছিল, সেটা 3.5 লাখ টাকা দাম উঠছিল, সেটা পরে 2 লাখ টাকায় এই হেড স্যার এবং কমিটির সভাপতি সাহেব তার নিজের লোকদেরকে দিয়ে দিচ্ছেন, কম দামে দিয়ে দিচ্ছেন।
নিজেদের লোকদের কম দামে,
এখন আমাদের স্কুলের অনেক মেহগনি গাছ ছিলেন, সেই সমস্ত গাছগুলি এরা সরকারি কোনো অনুমোদন ছাড়া, বন বিভাগের অনুমোদন ছাড়া এরা কেটে বেচে ফেলছেন বা খেয়ে ফেলছেন।
মেহগনি গাছ।
এই স্কুলের অনেক কিছুতে এরকম অসুবিধা আছে। যেমন আমি শুনছি যে হেড স্যার সরকারি বাড়িতে থাকে, আমাদের স্কুলের বাড়িতে থাকে, কিন্তু সেখানে সে বাড়ি ভাড়া বাবদ টাকাও নাকি নেয়, আমি এটা শুনছি। তাই আমাদের যে স্কুলের ফান্ডে থেকে যে টাকাগুলি যাচ্ছে, এভাবে তো অনেক টাকা চলে যাচ্ছে। আমরা চাচ্ছি যে আমাদের স্কুলের ফান্ডটাকে যেন আর দুই নম্বরীভাবে না খালি করতে পারে। আমাদের ছাত্রছাত্রীর কাছ থেকে বেশি ফি নেওয়া হয়, বেশি বেতন নেওয়া হয়, এটা বন্ধ করার জন্য আমরা অনুরোধ করছি। এবং সরকারি ফি যদি 3000 টাকা থেকে থাকে, সেইখানে আমরা 6000 টাকা এখানে দেখছি যে এরা নিচ্ছে। এইভাবে টাকা নিতে পারবে না, এটা আমরা টিএনও সাহেবের কাছে অভিযোগ করা হয়েছে, সরকারি অফিসার যে শিক্ষা অফিসারের কাছে অভিযোগ করা হয়েছে, তারা এখনও এটার কোনো সুরাহা করে নাই।
আমি বক্সনগর স্কুলের যে প্রধান শিক্ষক আছে, ম্যানেজিং কমিটির সভাপতি আছে, তাদের বিরুদ্ধে অভিযোগ আনতেছি। বক্সনগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক যখন যা ইচ্ছে তখন তাই করতেছে। তিনি বিদ্যালয়কে দুর্নীতির স্বর্গরাজ্যে পরিণত করেছেন। আমরা তার দুর্নীতির বিষয়ে অভিযোগ করেছি টিএনও অফিসে। টিএনও অফিসে দুর্নীতির বিষয়ে আমরা একটা অভিযোগ দাখিল করেছি। সে 10 কার্য দিবসের মধ্যে আমাদের তদন্ত দেবে বলেছে, কিন্তু 3 মাস হয়ে গেছে কোনো তদন্ত দেয় নাই। তারপর আমরা বাধ্য হয়ে Dhaka বোর্ডে একটা অভিযোগ দাখিল করেছি, সেটাও প্রায় 1 মাসের উপর হয়ে গেছে, এখনও পর্যন্ত আমরা কোনো সঠিক তদন্ত পাই নাই। প্রধান শিক্ষকের যে দুর্নীতিগুলি আছে, সেই দুর্নীতিগুলি হচ্ছে প্রধান শিক্ষক বিনা রসিদে বিভিন্ন সময়ে ছাত্রদের কাছ থেকে টাকা আদায় করেছেন, বিভিন্ন ফি বাবদ টাকা আদায় করেছেন। গরিব মানুষ টাকা দিতে পারে না, তাকে কোনো সুযোগ দেওয়া হয় নাই। অনেক অনেক প্রমাণ আছে এরকম। তারপরে বন বিভাগের পারমিশন ছাড়াই এই স্কুলের 72টি গাছ তারা কেটে ফেলেছে, বিক্রি করেছে, টাকা আত্মসাৎ করেছে। তারপরে বক্সনগর উচ্চ বিদ্যালয়ের যে দাতা, এত বড় সম্পত্তির দাতা এম এ মুনিম খান, সেই মুনিম খান তাকে এই স্কুল থেকে চক্রান্ত করে হেডমাস্টার এবং সভাপতি, এই যে বর্তমান যে সভাপতি ছিলেন এই স্বৈরাচার সরকারের প্রভাবশালী নেতা আব্দুল বাতেন, এই দুইজন মিলে মুনাইম সাহেবকে বিতাড়িত করে অপমান করে স্কুল থেকে বের করে দিয়েছেন। তাকে এখানে সভাপতি থাকতে দেয় নাই। এই মুনাইম সাহেব থাকাকালীন 8 লক্ষ টাকা দিছে। এই পাশে একটা খাল আছে খাল ভরাটের জন্য, সেই 8 লক্ষ টাকা আজও পর্যন্ত কোনো হিসাব এলাকাবাসী জানে না। এরপরে মুনাইম সাহেব তার নিজের বাপ দাদার সম্পত্তি, প্রত্যেক সম্পত্তি দান করেছে স্কুলে। কমিটির লোক স্কুল কোনো বেনিফিট পায় না। স্কুলের জায়গা কিভাবে আরেকজনকে ব্যক্তি মালিকানা রাস্তা দেয়? আমরা এর সঠিক তদন্ত, সঠিক বিচার চাই।
এই স্কুলের প্রধান শিক্ষক বিনা রসিদে লক্ষ লক্ষ টাকা ছাত্রীদের কাছে, শিক্ষার্থীদের কাছ থেকে নিয়ে আত্মসাৎ করেছে। সেকেন্ড থিং হইল, এই স্কুলে একটা 50 বছর পূর্তি অনুষ্ঠান হয়েছে। এই অনুষ্ঠানে প্রায় 15 লক্ষ টাকার একটা হিসাব, 30 লক্ষ টাকার একটা হিসাব দেখাইছে। এইখানে স্কুল ফান্ডের গরিব চাষি দুঃখী কামার কুমার জেলে দিনমজুরের টাকা এই স্কুলে এই সালমার গান আর বিরিয়ানি খায়া এই স্কুলের ধ্বংস করছে। পাশাপাশি এই স্কুলের এই স্থাবর আস্থাবর অনেক জায়গায় সম্পদ আছে, সেই সম্পদেরও ক্ষতি সাধন করছে এই প্রধান শিক্ষকের মাধ্যমে। এখানে সে মেহগনি গাছ এই জুলাইয়ের অভ্যুত্থানের সময়, এই ফ্যাসিবাদী সরকারের উৎখাতের সময় 70-72টা গাছ অযাচিতভাবে অনিয়মতান্ত্রিকভাবে বিক্রি করে টাকা আত্মসাৎ করেছে। এমনিভাবে স্কুল ঘর সহ মানে ছাত্রছাত্রী এবং অভিভাবকের সাথে প্রায়শই এই প্রধান শিক্ষক খারাপ ব্যবহার করে। এর ভুরি ভুরি প্রমাণ এই জনগণের কাছে আছে, অভিভাবকদের কাছে আছে। তো আমরা খুব শীঘ্রই একটা জিনিস যেটা চাই, দুর্নীতি কি পরিমাণ হয়েছে এই দুর্নীতির একটা সুষ্ঠু তদন্ত কমিটি হওয়া দরকার এবং তদন্তের মাধ্যমে এই প্রধান শিক্ষকের অপসারণ চাই এবং অবশ্যই যেন আমাদের জোর দাবি তদন্ত সময়ে এই প্রধান শিক্ষককে বরখাস্ত করে তারপরে যেন তদন্ত করা হয়।
সে আমাদের স্কুল বা প্রাক্তন স্কুল বিক্রি করে সেটা আবার গোপন মিটিং করে ছাত্রলীগের ক্যাডারদের কাছে অল্প টাকায় বিক্রি করেছে, বাকি টাকা আত্মসাৎ করেছে। সেই স্কুলের গাছ বিক্রি করে টাকা আত্মসাৎ করেছে। সেই স্কুলের ব্যক্তিগত সম্পত্তিতে অন্যজনে তার ব্যক্তিগত বাড়িতে যাওয়ার জন্য রাস্তা করে দিয়েছে। তারপরে সে আমাদের যে স্কুলের সভাপতি ছিল, স্কুলের জমিদাতা আব্দুল মুনিম সাহেব, তার সকল নগদ এবং হেবাকৃত সম্পত্তির বিবরণ আমরা চাই। মোট কথা, সে প্রধান শিক্ষক, তার অবশ্যই সম্মান করবো, কিন্তু দুর্নীতির সম্মান করা যাইব না।
তার অপসারণ দাবি করি।
তার দুর্নীতির বিচার চাই, তার পদত্যাগ চাই।
আমাদের বক্সনগর হাই স্কুল যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এইটা একটা ঐতিহ্যবাহী হাই স্কুল। বিগত দিনে আমাদের স্কুলের এসএসসি পরীক্ষার যে রেজাল্ট ছিল আবার তেমনি বিগত দিনে স্বৈরাচার সরকারের আমলে দুর্নীতির কারণে প্রধান শিক্ষক থেকে আরম্ভ করে সভাপতি এবং ম্যানেজিং কমিটির কিছু লোকদের সুযোগ সাদৃশ্যে এই স্কুলে বিশাল দুর্নীতি, দুর্নীতি বলতে এই গাছ, অগণিত মেহগনি গাছ বিক্রি করে খেয়েছে, স্কুল ঘর, একটা স্কুল ঘর তারা বিক্রি করে খেয়েছে। এবং বিগত দিনে 50 বৎসর পূর্তি উপলক্ষে এই স্কুলে একটা অনুষ্ঠান হয়, সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে 30 লক্ষ টাকা ব্যয় দেখাইছে। আমরা হিসাব চাইতে গেলে আমাদের ওই সময়, ওই আওয়ামী লীগের সময় আমাদেরকে পুলিশের হুমকি, তাদের মস্তানের হুমকি দেখায়, আমাদেরকে অপমানিত করেছে। তাই আজকে সরকার পরিবর্তন করছে, আজকে আমরা স্বাধীন। আমরা এই হাই স্কুলের দুর্নীতি এবং আরেকটা উল্লেখযোগ্য, আমরা এই বরাবর আমাদের এলাকা থেকে আমাদের মুরব্বীরা এলাকাবাসী টিউনুর বরাবর আমরা দরখাস্ত করেছিলাম 3 মাস আগে।
টিউনুর কাছে অভিযোগ 3 মাস আগে,
সে আমাদেরকে আশ্বস্ত করেছিল যে 1 মাসের মধ্যে আমরা এদের তদন্ত করব, কিন্তু আজকে 3 মাসের মধ্যে টিউনও আমাদের কোনো স্কুলে কোনো তদন্ত বা কোনো ই করে নাই।
10 কার্য দিবসের মধ্যে
আমরা বাধ্য হয়ে আপনাদের শরণাপন্ন হয়েছি, আমরা সরকারের শরণাপন্ন হয়েছি। আমরা এটা সুষ্ঠু তদন্ত চাই এবং প্রধান শিক্ষকের দুর্নীতি সঠিক বিচার দাবি করি। কি বলো? এখন শিক্ষার মান উন্নয়নের আমরা আবার এলাকার আমাদের ছেলেমেয়েরা লেখাপড়া করে, আমরা লেখাপড়ার উন্নয়ন চাই, ভালো রেজাল্ট চাই।
শিক্ষা ভবনে অভিযোগ দিচ্ছি।
এই কারণে প্রধান শিক্ষকের অপসারণের দাবি করি। এই প্রধান শিক্ষক থাকতে পারবে না, আমরা তার পদত্যাগ দাবি করছি। এবং একটা বাচ্চা ছেলে এসএসসি ম্যাট্রিক পরীক্ষা দিবে, সে গরিব ঘরের 6,000 টাকা তার দাবি করে। আমি শুনেছি 3,000 টাকা সরকারি ফি, সে 6,000 টাকার জন্য সেই ছেলে পরীক্ষা দিতে পারে নাই, দিতে দেয় নাই। কেন করে নাই? এরকম অনেক ছাত্রছাত্রীর কাছ থেকে টাকা নিচ্ছে, কোনো মানি রিসিট দেয় নাই। তারা এইভাবে দীর্ঘদিন থেকে তারা কয়েকজন মিলে এইভাবে টাকা আত্মসাৎ করতেছে, দুর্নীতি করে আসছে। এটার প্রতিকার চাই, সুষ্ঠু বিচার চাই। আজকে আপনাদের মাধ্যমে জানাতে চাই, এর মধ্যে যদি কোনো সুষ্ঠু সুরাহা না হয়, আগামী দিনে আমরা আরো কঠোর থেকে কঠোরতম কর্মসূচি ঘোষণা করব। বাস।